বিজেপি পরিচালিত প্রধান ও তৃণমূল পরিচালিত উপপ্রধানকে ঘিরে পঞ্চায়েতের মধ্যে তুমুল বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বিক্ষোভকারী ও প্রধানের মধ্যে টেবিল চাপড়ে বচসা লক্ষ্য করা যায়। শুক্রবার এমনই ঘটনা ঘটল আরামবাগের সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে। জানা গেছে, সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পার্বতীচক আদিবাসী পাড়ায় প্রায় কুড়ি থেকে পঁচিশটি বাড়ির লক্ষাধিক টাকার বিদ্যুৎ বিল এসেছে। এরপর ওই এলাকার বাসিন্দারা পঞ্চায়েতের বাইরে অবস্থান বিক্ষোভ করেন। এরপর পঞ্চায়েতে ডেপুটেশন দিতে যান। সেই সময় কার্যালয়ের ভেতরে বিক্ষোভকারীরা প্রধানের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। বিক্ষোভকারীদের দাবি, যদি সরকার তাদের বৈদ্যুতিক বিল মুকুব না করে তাহলে তাদের রাস্তায় ভিক্ষা করতে হবে।
ইস্তবি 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 আলে জনগণ আলে জনগণ আগায়া তো মেহতো না আলে দলছে প্রমাণ দুর্নীতি না চাপাট দেবি but I do not I do not care, but I do not care. Table charge হচ্ছে প্রধান হয়েছে, টেবিল চাপড়ে একটা জনগণকে জনগণকে টেবিল চাপড়ে কথা বলছে প্রধান প্রধান হয়ে এই
প্রধান সাহেব আর উপপ্রধান সাহেব তারা এখনো আলোচনা ঠিক করতে পারেনি। আমাদের একটাই আবেদন যে আমরা আদিবাসী সম্প্রদায়ভুক্ত পিছিয়ে পড়া মানুষ, আমাদের প্রশাসনের থেকে আমরা দ্বারস্থ হচ্ছি। প্রশাসন যেহেতু আমাদের বন্যা বন্যা বা বিভিন্ন আমরা নদীর তীরবর্তী এলাকায় বাসিন্দা, আমরা কোনো দিন সহযোগিতা খুব ভালোভাবে পাইনি। আর এখনও এই বিলটা নিয়ে, ইলেকট্রিক বিলটা নিয়েও আমরা সুরাহা পাইনি। সেই কারণে আমরা দ্বারস্থ হয়েছিলাম যাতে এই সুরাহটা আমাদের সঙ্গে আলোচনা করে যদি ঋণ মুকুব করা যায়, আমাদের যে ঋণটা আছে কারেন্টের ব্যাপার নিয়ে এসএসের সঙ্গে তারাই সহমত করে যদি আমাদেরকে সহযোগিতা করে, আমরা তারপরে অনেক অনেক এই প্রধান উপপ্রধান বিভিন্ন মানে বিভিন্ন কাজের সঙ্গেও মানে অভিযোগ আছে, দুর্নীতি আছে। বিভিন্ন কোনো একটা মানুষ যদি আসে এই পঞ্চায়েতে একটা মীমাংসা করতে, তার দরখাস্ত শুধু সইটা প্রধান করে নেয় আর উপপ্রধানও বলে দেয় এত তারিখে, কিন্তু কোনো সাংসদে আমাদের চোদ্দোটা ষোলোটা সাংসদ আছে, তারা কোনো একটা জনগোষ্ঠীর লোক একটাও মীমাংসা উপকারিতা পায়নি। মানে প্রধান আর উপপ্রধান শুধু ওই মোবাইলে গেম খেলে দুজনে, আর মানুষকে শুধু একটা সই দিয়ে দেয়, এইটুকুন। কিছু কিছু একটা একটা মানুষের কেউ এক লাখ আছে, কেউ ষাট হাজার, কেউ সত্তর হাজার, তিরিশ হাজার। বিভিন্ন আমরা গতকাল আমরা ধরি যে আমাদের ওকে প্রশ্ন করি, বলে দুয়ারে সরকার ফিফটি পার্সেন্ট ছাড়। আমরা বললাম আমরা ডে লেবার, আমাদের একশো দিন পার্বতীচক আদিবাসী পাড়া সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে আমরা কাজের মধ্য দিয়ে এই এই সংসার চালাই, একশো দিন কাজ নেই। এই সরকারের দুর্নীতি, তাদের মধ্যে আমাদের দিন আনা দিন খাওয়া। সরকার আমাদের পাশে যদি না দাঁড়ায় তাহলে আমরা রাস্তায় ভিক্ষা করতে বাধ্য হব। আমি হচ্ছে পার্বতী আদিবাসী পাড়ারই মঙ্গল হাঁসদা।
এটা আমারও হাত নেই, কারেন্টের প্রতি আমাদের হাত নেই। আগের প্রধান যা মানে তারও হাত ছিল না, কিংবা গুণখাড়া ছিল তারও হাত ছিল না, এবং আমি প্রধান হয়েছি আমারও হাত নেই। কারেন্ট মানে কারেন্ট তো আমাদের নয়, কারেন্ট হচ্ছে এই কারেন্ট অফিস যেটা মনে করেছে আমাকে দুয়ারে সরকারে অনেকবার বলেছে, আমি বলেছি যে আমাদের পাড়ায় খেটে খাওয়া মানুষ, আমরা দিতে পারবো না। বলছে ম্যাডাম, কারেন্ট অফিস আমাকে বলেছিল যে ম্যাডাম কিছু তো দেখুন। বলছি না, আমাদের আমরা কিছু করতে পারবো না, আপনি আমাদের মঙ্গল আছে তা তাদের সাথে কথা বলুন। আমি এ কথাও বলেছি। আমি বারোটা থেকে চারটে অবধি থাকি। সালেপুর ওয়ানের প্রধান পূর্ণিমা মান্ডি, বিজেপি।
ওদের সঙ্গে আমাদের বচসার কোনো ব্যাপার নাই, ওদের সঙ্গে সম্পর্ক খুবই ভালো। তো এখন যেটা দাঁড়িয়েছে, ইলেকট্রিক অফিস দুয়ারে সরকারের কিছু বিল মুকুবের জন্য একটা রুল এসেছে, সেই জন্য ওদের যে বিল দীর্ঘদিনের বকেয়া পড়েছিল সেই বিলটা এখন মুকুবের জন্য ওদের কাছে গিয়েছিল যে একটা পার্সেন্টেজ দিলে বাকিটা ছেড়ে দেওয়া হবে। তো সেইটাই একটা ভুল বোঝাবুঝি ধারণা হয়েছিল। ওরা বলেছে যে এতদিনের বিল আমাদের বাকি ছিল, আমরা তো আমরা জানি যে আমাদের বিল সব মিটে গেছে, আর বিল দিতে হবে না। তো না জানার জন্য একটু ভুল বোঝাবুঝি হয়েছে, এটা ইলেকট্রিক অফিসের সঙ্গে ওদের ব্যাপার। কিন্তু আমরা বলেছি সম্পূর্ণভাবে তোমাদের পাশে থাকবো, যাতে আগামী দিনে যে রাজ্য সরকারের পঁচাত্তর ইউনিট ইলেকট্রিক পুড়লে বিল দেওয়া হবে না, এর একটা যে রুল আছে সেই রুল সেই অনুযায়ী যাতে তোমাদের তো একটা ল্যাম্প একটা আলো জ্বলে, যেমন আগে লোকদ্বীপ ছিল, সেই ব্যবস্থা যাতে আমরা করতে পারি, ওনাদের পাশে থেকে সম্পূর্ণরূপে সহযোগিতা করবো। কারণ আমাদের পঞ্চায়েত থেকে পরিষেবা পায় না এমন তো জিনিস নয়, পঞ্চায়েতে সবাই আমরা মেম্বাররা আসি, পরিষেবা পায়। এবার হয়তো একশো পার্সেন্ট কাজ হতে গেলে সামান্য কিছু অভিযোগ থাকবেই, যারা কাজ করে তাদের ভুল ত্রুটি। আমি উপপ্রধান, হ্যাঁ তৃণমূল। আমার নাম সত্যজিৎ চক্রবর্তী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।